আমি আমকে খুব ভালোবাসি।
গুড, এই আমের বাগানেই কাজ করছেন না?
আমের বাগানে কাজ করছি বাবা।
এই যে লম্বা লম্বা আম, এটা দেখছেন
হ্যাঁ।
ফল ধরছে, মনের একটা পরিতৃপ্তি, এটা আসলে অর্থ দিয়েও তুলনা করা যায় না।
অনেক সুন্দর আম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই। আমি এই মুহূর্তে অবস্থান করছি রংপুরের পীরগঞ্জ উপজেলার ১৪ নং চত্রার একেবারে আগা চত্রা এবং ক্ষত্রিয় পাড়া যেটাকে বলা হয় কামারপাড়া, আমি সেখানে অবস্থান করছি। এখানে দেখাবো ভিন্ন একটি বাগান। অনেকেই যারা হাড়িভাঙ্গা আম, বাড়ি ১৪, আর গোপাল ভোগ, ন্যাংরা বিভিন্ন জাতের আম চাষ করে থাকে, কিন্তু ভিন্ন রকম একটি বাগানে আমি আসছি। দেখতে পাচ্ছেন ম্যাঙ্গো বানানা বলা হয়, এই ম্যাঙ্গো বানানা এই বাগানে আসছি, আপনাদের দেখাবো কেমন এই আম জাতটা। আর এই বিষয়ের উপর থাকছে আজকের আমার এই প্রতিবেদন। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত বানানা আমের যিনি বাগানের মালিক রয়েছেন তিনি এখানেই আছেন, আমি তার সঙ্গে কথা বলবো।
ম্যাঙ্গো
দাদা কেমন আছেন?
ভালো আছি ভাই।
দাদা একটু বলবেন আপনার এটা কত শতাংশ জমি?
এইটা আমার প্রায় ৩৯%। হ্যাঁ,
আচ্ছা, এটা খেতে কেমন?
এটা অত্যন্ত সুস্বাদু।
খুব মিষ্টি হয়।
হ্যাঁ,
ও, অন্য অন্য যেমন হাড়িভাঙ্গা আম, বাড়ি ফোর, অন্য অন্য জাতের আমের বাগান অনেকেই লাগায়, কিন্তু আপনি এই ভিন্ন রকমের আমের জাতটা কেন লাগালেন?
আসলে সময়কাল অবস্থানে নতুন নতুন জাত আসে।
হ্যাঁ,
আগে তো ওরকম ছিল না, আগে ওইগুলি লাগাইছে বাড়ি ছয়। অনেক ক্ষেত্রে দেখা যায় এত সুস্বাদু না, কিন্তু বড় হয়, সাইজে ভালো হয়, কালার ভালো হয়। কিন্তু ম্যাঙ্গো ব্যানানা সাইজেও বড় হয়, খাতেও সুস্বাদু,
বাজারে চাহিদা কেমন? এই চাহিদা ভালো না?
চাহিদা ভালো। হ্যাঁ,
আপনার এখানে কয়টা গাছ আছে?
আমার এখানে গাছ আছে আপনার ৬০টার মতো।
৬০টার মতো, তাই না?
হ্যাঁ
এইরকম আপনি একটা ভিন্ন আঙ্গিকে এই আমটা লাগালেন, আপনার কাছে কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, আসলে যারা গাছ লাগায়, ফসল উৎপাদন করে, যে কোনো ফল উৎপাদন করে, যারা গাছ প্রেমিক তার কাছে কিন্তু বিরাট ব্যাপার। আপনি দেখেন প্রতিটা গাছে যেভাবে ফল ধরছে, মনের একটা পরিতৃপ্তি, এটা আসলে অর্থ দিয়েও তুলনা করা যায় না। যদি স্রষ্টা দেয় ঠিক মতো, শিলাবৃষ্টি না হয়, নিজেরও চাহিদা মিটবে, মানুষেরও চাহিদা মিটবে। এটা অত্যন্ত সুস্বাদু ফল, প্রোটিন জাতীয়, যেটা শরীরের জন্য অত্যন্ত প্রযোজ্য।
ও আচ্ছা, এর আগেও আম মানে হয়েছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পরিমাণে কম, গাছ ছোট ছিল।
তবে এবার সব থেকে বেশি মনে হচ্ছে।
হ্যাঁ, বৎসর যাচ্ছে বাড়তিছে, ডালপালা শাখা প্রশাখা বাড়তিছে, ফলও বাড়তিছে।
ও আচ্ছা, আপনি একটু পরামর্শ দিবেন যারা এই আমের বাগান লাগাতে চায় তাদের জন্য একটু পরামর্শ দিবেন।
কি বলবো, আসলে আগ্রহ থাকা লাগবে আমি একটা বাগান করব। বাগান করতে যা যা কিছু করা লাগে, যারা চারা বিক্রেতা ভালো নার্সারি যাদের আছে তাদের কাছে শোনা লাগবে বর্তমান লেটেস্ট কোন আমটা বাজারে যাচ্ছে, সেই জাতের জাত লাগাবে। যদি পরামর্শর প্রয়োজন হয় কি ওরাই লাগিয়ে দেবে, কিভাবে সার প্রয়োগ করতে হবে, ওষুধ দিতে হবে, এটা যদি নিয়মিত ওরা করে অটোমেটিক মনে করেন যে ফল। দেখেন আপনি অনেক আম ধরছে এই জায়গাতেই, প্রতিটা গাছ একইভাবে আম ধরছে। আর কেউ যদি কোনো বাগান করতে চায়, যদি সুন্দর পরিচর্যা করে, অসংখ্য ফল হয়। আমি আমার অ্যানাদার যে কোনো ফলের গাছ আছে, যেমন অনেকে একটা গল্প বলে, ছড়া বলতেছিল, জাম জামরুল কদবেল আতা কাঁঠাল নারকেল তাল তরমুজ আমড়া কামরাঙ্গা বেল পেয়ারা পেঁপে ডালিম জলপাই। এই যে ফলের ছড়া, আমার কিন্তু সব গাছই আছে। এইটা যদি
দাদা, বলা আছে যে লটকন প্রচুর পরিমাণ ধরে, প্রত্যেকটা শাখায় শাখায় ধরে, এবং সেটা একটু দেখতে চাই।
হ্যাঁ, এই যে আপনি এই গাছে দেখেন, গাছটা কিন্তু অত্যন্ত ছোট।
হ্যাঁ, অনেক ছোট গাছ কিন্তু ধরেছে অনেক। এই যে দেখেন, ওরে বাবা। এটা বয়স কতদিন হবে?
এটা আপনার 3 বছর হবে।
3 বছর। 3 বছরের মধ্যেই ব্যাপক ধরেছে এই লটকন, তাই না?
হ্যাঁ।
আর কি কি আছে আপনার এই বাগানে?
জামরুল আছে, তারপরে সবেদা আছে।
জামরুল। জামরুল হচ্ছে এই পাশে, এইটা।
হ্যাঁ হ্যাঁ।
ও দেখছেন, অনেকটা দেখতে কলার মতো আম, এই জন্য বলা হয় ম্যাঙ্গো বানানা। দেখতে পাচ্ছেন এখানে। কাকা, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি বাবা।
ও, কাজ করছেন? কি কাজ করছেন?
এই যে আম বাগানে কাজ করতেছি বাবা।
এই আমের বাগানে কাজ করছেন না?
আমের বাগানে কাজ করছি বাবা।
এই যে লম্বা লম্বা আম, এটা দেখছেন অনেক সুন্দর আম, যে অনেক বড় বড় আম হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, সুন্দর। হুম।
এই আম বাগানে কোন ফসল, মানে সাথী ফসল হিসেবে কি লাগাবেন এখন?
এখন এটা মাঝে মাঝে একটু করে হলুদ গেড়ে রাখবো আর কি।
হলুদ, হ্যাঁ?
হ্যাঁ,
এই হলুদের জন্য এই জমিটা প্রসেস করা হচ্ছে?
পরিষ্কার হচ্ছে, ফাঁকটা দিয়ে লাগাবো যাতে গরু বকরি ইত্যাদি না তুলতে পারে, সেটা সমস্যার জন্য আমি হলুদ কিছু লাগিয়ে তুলবো আর কি।
ও ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা। এর আগেও কি হলুদ লাগাইছিলেন?
হ্যাঁ বাবা, লাগাছিলাম, খুব উন্নত হয়েছিল হলুদ।
কেমন ভালো হয়েছিল না?
হ্যাঁ, খুব ভালো হয়েছিল।
ও, আম কেমন হয়?
আম খুব ভালো আম হয় বাবা।
অনেকটা দেখতে যাকে বলা হয় আমাদের যে কলা রয়েছে সেই কলার মতো দেখতে এই আম।
খুব ভালো হয় না?
আসলে অসাধারণ, খেতে যেমন সুস্বাদু, দেখতেও চমৎকার। সব মিলে এই ভিন্ন রকম এই বাগান থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।